জয় শ্রীকৃষ্ণ, সবাইকে রাধে রাধে। প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্যে আমি এই চলে এসেছি সবজি বাজারে সবজি করতে। দেখা যাক আজকে সবজি পাওয়া যাবে কি না, কিছু বুঝতে পারছি না, কারণ সবজি মার্কেটই খুলে নেই সেরকমভাবে। দেখা যাক। এই সবজিওয়ালা, তোমার কাছে কি সবজি আছে না নাই? প্রচণ্ডভাবে বৃষ্টি, কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকেও বৃষ্টি হতে চালু হয়ে গেছে। কিছুই বুঝতে পারছি না যে কি হবে এখন। খচাখচ পুরো সবজি বাজার। সবজি বাজারে কতটা বৃষ্টিতে মনে হচ্ছে আজকে কি হবে কিছু বুঝতেই পারছি না। এধারে আছে বেগুন। ওহো, আজকে তো সবজি বাজার গিয়া রে। भाई, ये वाला बेगुन कैसे? ये वाला 40 रुपये किलो बता रहे हैं। इधर ही भी सब्जी बाजार है। ওহ, আজকে সবজি বাজারে যেখানে পা রাখার যেখানে জায়গা নেই, সেখানে আজকে পুরো ফাঁকা রয়েছে, সেটা আপনারা সবাই দেখুন কিভাবে পুরো ফাঁকা রয়েছে সবজি মার্কেট। কিছু বুঝতেই পারছি না আমি। পুরো আলুই আলু। Oh my God. Hello friends, সেটা আপনারা দেখুন, সবজি বাজারে সবজি নেবার মতন কেউ আজকে নেই, কারণ এই জল বৃষ্টিতে ঝড়ে কেউ সবজি নিতে আজকে আসেনি। ফাটাফাটি ভুং ভাং পুরো সবজি হচ্ছে, কিন্তু সবজি নেবার মতো আজকে কেউ নেই। পুরো সবজি বাজার পুরো ফাঁকা। এখানে জামা লেগে গেছিল, যাই হোক থেমে গেছে। কি নেবো বাজারে আমি, কি নেবো ভাবছি, কিছুই দেখতে পাচ্ছি না আজকে। আজকে না আছে শাক, না আছে বাছুরি। বেগুন कैसे भैया? ओ मालिक, बेगुन कैसे? 20 रुपए किलो।
বেগুন তো 20 রুপয়ে, ভালো নয়। বেগুন বেকার হ্যায়। সবজি বাজারে আজকে সবজি মতো নেবার মতন কেউ নেই, পুরো ফাঁকা ময়দান।
भिंडी बेटा 30 रुपए किलो आएगी।
সবজি বাজারে পুরো ফাটাফাটি ভিড়, ভিড় নেই এধারে আজকে বৃষ্টির কারণে। সবজি বাজারে সব জল হয়ে গেছে। ये वाला कौन सा मिर्ची है भैया? तेज वाला कितना पावर? 20 रुपये पावर, 20 रुपये। 15 रुपये लोगे पावर? 15 रुपये, 15 रुपये लोगे पावर?
आओ यार,
हाँ, नहीं, 15 है मेरे पास खुले।
15 ही है।
हाँ, खुला है मेरे पास। हाँ। পুরো ভিডিওটা দেখে আপনারা সবাই ভালোভাবে ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাকসেস যেন করে দেবেন। চলে এসেছে বাবনদা, বাবনদা সবজি বাজারে। ঠিক আছে, হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই ভিডিওটা দেখে চ্যানেলটা অবশ্যই সাকসেস যেন করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।